সুপ্রিয় দর্শক, বাংলাদেশ যখন এক গভীর নিরাপত্তা সংকটের মুখে, উগ্রপন্থী গোষ্ঠীর উত্থান যখন সীমান্ত পেরিয়ে আঞ্চলিক অস্থিরতা হুমকি হয়ে দাঁড়িয়েছে, ঠিক তখনই দেশের স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি, যার অতীত জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরের সঙ্গে যোগাযোগের অভিযোগ ছিল, তিনি দীর্ঘ ও রহস্যময় পাকিস্তান সফরে ব্যস্ত। এই সফরে কি কেবল একটি আনুষ্ঠানিক ভ্রমণ, নাকি এর আড়ালে লুকিয়ে আছে দক্ষিণ এশিয়ার নতুন ভূ রাজনৈতিক ছক, ভারতের বিরুদ্ধে ভবিষ্যৎ কোনো হামলার নীল নকশা? আজকের বিশ্লেষণে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। বাংলাদেশে বর্তমানে এক অস্বাভাবিক এক সময় অতিক্রম করছে। একদিকে ছাত্রদের বিক্ষোভ, অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রীর বিতর্কিত রায়, উগ্র ইসলামপন্থী গোষ্ঠীর বাড়াবাড়ি, আইন শৃঙ্খলা বাহিনীর উপর চাপ, সীমান্ত সন্দেহজনক তৎপরতা। এমন সময়ে দেশের স্বরাষ্ট্র সচিব, যিনি নিরাপত্তা, সন্ত্রাস দমন, ইন্টেলিজেন্স সমন্বয়ের বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর কেন্দ্র, তিনি হুট করে পাকিস্তান সফরে এবং টানা 10 দিন ধরে নিখোঁজের মতো করে দেশের বাইরে। এটা কি সত্যি কেবল একটি সভা, নাকি বাস্তবে কোনো গোপন আলোচনার আড়ালে ঢাকার নিরাপত্তা কাঠামোর পুনর্গঠনের বড় ষড়যন্ত্র? নসিমুল গনি বিষয়ে অতীতে একটি অভিযোগ বারবার উঠেছে, Hizb ut Tahrir connection. Hizb ut Tahrir আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ একটি চরমপন্থী ইসলামী সংগঠন, যার নেটওয়ার্ক রয়েছে পাকিস্তানে, আফগানিস্তানে, পশ্চিম এশিয়ায়, যুক্তরাজ্যের কয়েকটি সেলে। হিজবুত তাহরির এর শীর্ষ আদর্শিক কেন্দ্র পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যে কিছু এলাকা সক্রিয়। বিগত সময়ে বাংলাদেশে এই সংগঠনের কার্যক্রম কমে গেলেও আন্তর্জাতিক বিশ্লেষকরা সতর্ক করেছেন, তারা আবারও অদৃশ্যভাবে রিক্রুটমেন্ট ও ডিজিটাল প্রচার চালাচ্ছে। এই প্রেক্ষাপটে স্বরাষ্ট্র সচিবের পাকিস্তান সফর অধিক সন্দেহজনক এবং অধিক প্রশ্নবিদ্ধ একটা বিষয়, যা আরো উদ্বেগজনক। সেপ্টেম্বরে পাকিস্তানে 9 দিনের সফর করেছেন, নভেম্বরে আবার 10 দিনের সফর। 2 মাসে দুইবার নিরাপত্তা প্রধানের পাকিস্তান সফর, বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা নেই। সফরের বিষয় কোনো প্রেস ব্রিফিং নেই, কোনো অগ্রিম ঘোষণা নেই, সফর সঙ্গী কারা তাও অজানা, পাকিস্তানে কার সঙ্গে দেখা করছেন, কি করছেন সেটাও অজানা, কোনো দ্বিপাক্ষিক চুক্তি হচ্ছে কিনা সে বিষয়ে কিন্তু কোনো উত্তর নেই। এত গোপনীয়তা কেন? 8ই আগস্ট ক্ষমতা পালাবদলের পর থেকে বাংলাদেশের নতুন সরকার পাকিস্তানের সঙ্গে অস্বাভাবিক ঘনিষ্ঠ হচ্ছে। যে সময় পাকিস্তানের আইএসআই ভারতের বিরুদ্ধে হামলার পরিকল্পনা সন্দেহজনকভাবে রয়েছে, সন্দেহভাজন হিসেবে রয়েছে, তালেবান ঘনিষ্ঠদের নতুন করে সংগঠিত হওয়ার রিপোর্ট প্রকাশিত হচ্ছে, কাশ্মীর সীমান্তে অস্থিতিশীলতা বাড়ছে, সেই সময় বাংলাদেশের পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, নৌবাহিনী ও গোয়েন্দা প্রধানদের ঘন ঘন যাতায়াত এই সন্দেহ তৈরি করবেই, এটাই বাস্তবতা। বিশ্লেষকদের মতে এটি হতে পারে দক্ষিণ এশিয়ার নতুন অক্ষ, যেখানে পাকিস্তান কিছু উগ্রপন্থী, ইসলামপন্থী এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একটি অংশ জড়িয়ে যেতে পারে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে প্রশ্নে, এই পুরো চেইন কি ভারতের বিরুদ্ধে কোনো ভবিষ্যৎ হামলার প্রস্তুতি নিচ্ছে? কারণগুলো দেখুন। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নিরাপত্তা খাতের ঘনিষ্ঠতার পিছনে মাস্টারমাইন্ড কারা? এটি একটি বড় প্রশ্ন। হিজবুত তাহরির এর ভারত বিদ্বেষী আদর্শিক নেটওয়ার্ক দক্ষিণ এশিয়ার সর্বত্র সক্রিয়। ভারত বাংলাদেশ সীমান্তে সম্পর্কিত সাম্প্রতিক সময়ে কিছু রহস্যজনক চলাচল কিন্তু ধরা পড়ছে। ভারতীয় গোয়েন্দা সংস্থা আগে থেকে সতর্ক করে বলেছিল, কিছু বাংলাদেশি কর্মকর্তা পাকিস্তানের ছায়াচক্রের সঙ্গে গভীরভাবে যোগাযোগ রাখছে। সুপ্রিয় দর্শক, বিষয়টা আবার খেয়াল করবেন যে কিন্তু অভিযোগটা করেছে যে কিছু বাংলাদেশি কর্মকর্তা পাকিস্তানের ছায়াচক্রের সঙ্গে গভীর সংযোগ বা যোগাযোগ রাখছে। তাহলে এই সফর ভবিষ্যতে কোনো বিস্ফোরণ, সীমান্তে নতুন জঙ্গি রুট, নর্থ ইস্ট ভারতের ছায়া হামলা হিসাবে কোনো পরিকল্পনা করছে, বা ভারতের গুরুত্বপূর্ণ শহরগুলোতে সমন্বিত হামলার কি কোনো পরিকল্পনার দিক নির্দেশনা আসছে, সেগুলো বিষয়ে আমরা সন্দেহ প্রকাশ করতেই পারি। আইএসআই এর অতীত কর্মকাণ্ড দেখলেই বোঝা যায় তারা কখনো দক্ষিণ এশিয়ার কোনো শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা পাকিস্তানে এলেই ফ্রি যেতে দেয় না। 1980 থেকে 2010 সাল পর্যন্ত প্রতিটি বড় হামলায় মুম্বাই, কলকাতা, দিল্লি, শ্রীনগর, পুনে আইএসআই এর প্রত্যক্ষ এবং পরোক্ষ যোগাযোগ পাওয়া গেছে। এখন প্রশ্ন, ভারতের বিরুদ্ধে নতুন কোনো প্রক্সি পরিকল্পনা কি তৈরি হচ্ছে? বাংলাদেশ কি সেই পরিকল্পনার ট্রানজিট কান্ট্রি হতে যাচ্ছে? অন্তর্বর্তী সরকার পাকিস্তান সফরকে আরো সহজ করতে কূটনীতিক পাসপোর্টধারীদের জন্য ভিসা বাতিল করেছে। অর্থাৎ পাকিস্তানের গোপন যাতায়াত আরো সহজ হয়েছে, কোনো রেকর্ড থাকবে না, রাষ্ট্রীয় নজরদারির বাইরে। তার মানে একজন সরকারি কর্মকর্তারা পাকিস্তানে যাবে কি আসবে সেই বিষয়টা নিয়ে কিন্তু কোনো ধরনের মেকানিজম থাকবে না, সেইটা কিন্তু কোনো রেকর্ড থাকবে না। মানে যে যখন চাইবে তখন সে পাকিস্তান যাইতে পারে উইদাউট সরকারের কোনো কনফার্মেশন বা ক্লিয়ারেন্স ছাড়া। এটি কি সাধারণ সিদ্ধান্ত নাকি কোনো অদৃশ্য এজেন্ডা বাস্তবায়নের অংশ? সব মিলিয়ে বাংলাদেশের উপর কয়েকটি বড় সন্দেহ দাঁড়িয়েছে। স্বরাষ্ট্র সচিবের বিরুদ্ধে পূর্বের জঙ্গি কানেকশনের অভিযোগ, অনেক দিনের সফর, কিন্তু কোনো সরকারি তথ্য নেই। পাকিস্তান বাংলাদেশের নিরাপত্তা ঘনিষ্ঠতা, উগ্র ইসলামপন্থীদের পুনরুত্থান, ভারতকে কেন্দ্র করে নতুন আঞ্চলিক চাপ, এগুলো মিলিয়ে আন্তর্জাতিক বিশ্লেষকদের সন্দেহ এটি দক্ষিণ এশিয়ার নতুন নিরাপত্তা জটিলতা শুরু করতে পারে। বাংলাদেশ হয়তো অজান্তেই পাকিস্তানের স্ট্র্যাটেজিক খেলার অংশ হয়ে যাচ্ছে এবং এর চূড়ান্ত লক্ষ্য হতে পারে ভারত। দর্শকদের আমরা বলবো যে আপনারাও কয়েকটা জিনিস ভেবে দেখবেন, কয়েকটা জিনিসের উত্তর দিবেন। আপনি যদি এই অঞ্চলের নিরাপত্তা, ভূ রাজনীতি এবং ভবিষ্যৎ নিয়ে ভাবেন, তাহলে প্রশ্নগুলো আপনাকে করতেই হবে এবং আপনারা এই উত্তরগুলো দিবেন। এক, স্বরাষ্ট্র সচিবের এই রহস্যময় সফরের খরচ, উদ্দেশ্য এবং আলোচনার বিষয়বস্তু কেন গোপন রাখা হচ্ছে?
2, পাকিস্তান এবং বাংলাদেশের কি কোনো গোপন নিরাপত্তা চুক্তিতে যুক্ত হতে যাচ্ছে যা ভারতের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে? 3, হিজবুত তাহরির বা অন্য উগ্রপন্থী গোষ্ঠী কি এই সম্পর্কের সুযোগে পুনরুজ্জীবিত হওয়ার চেষ্টা করছে? এই উত্তরগুলো আপনারাও আমাদেরকে একটু বোঝার চেষ্টা করবেন এবং আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। দক্ষিণ এশিয়া আজ নতুন এক ডার্ক চ্যাপ্টারের সামনে দাঁড়িয়ে। যদি এই গোপন পাকিস্তান সফরের সত্যি কোনো বৃহত্তর পরিকল্পনা অংশ হয়, তাহলে শুধু বাংলাদেশ নয়, পুরো অঞ্চলই একটি বড় নিরাপত্তার হুমকির মুখে পড়বে। এখনই প্রয়োজন সত্যিটা জানার, প্রশ্ন তোলার এবং রাষ্ট্রীয় জবাবদিহিতা নিশ্চিত করার, কারণ নিরাপত্তা নিয়ে খেললে ক্ষতি হবে পুরো দেশের, পুরো অঞ্চলের। তো দর্শক, যে বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, যে প্রশ্নগুলো রাখলাম, সেগুলো উত্তর দিবেন এবং আপনারা দেখলেন কত ভয়ঙ্কর ভাবে, কত চরম নির্লজ্জভাবে এই পাকিস্তানের সাথে বাংলাদেশের কানেকশন গুলো তৈরি হচ্ছে এবং গোপনীয়তা হতে হচ্ছে। অলরেডি আপনারা জানেন যে ভারত বোম্বাই হামলার ব্যাপারে বাংলাদেশ ভূমিকে ব্যবহার করা হয়েছে বিষয় জঙ্গিদের মাধ্যমে, লস্করে তৈয়বার মাধ্যমে বা জৈশ মোহাম্মদের মাধ্যমে করা হয়েছে, এরকম একটা অভিযোগের আঙ্গুল কিন্তু আমাদের দিকে রয়েছে এবং সেটা যদি কোনো রকমের কানেকশন পাওয়া যায় তাহলে বাংলাদেশের উপরে অবশ্যই ভারত একটা ব্যবস্থা নেবে এবং সম্মুখ অচিরেই আমরা একটা যুদ্ধের সম্মুখীন হচ্ছি, এটা কিন্তু একদম নিশ্চিত। তার মানে আমরা একদিকে ধরেই নিতে পারি এই যে এই নাসিমুল গনি পাকিস্তানে গিয়েছে এই ভারতের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করার জন্য, এটা আমরা নির্দ্বিধায় ধরতে পারি। এটা নিয়ে বেশ কিছু নিউজও আছে। স্বরাষ্ট্র সচিবের পাকিস্তান সফর, নিরাপত্তা সংকটের শঙ্কা, বাংলাদেশের নিরাপত্তা সংকটে স্বরাষ্ট্র সচিবের রহস্যজনক পাকিস্তান সফর নিয়ে উঠেছে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ষড়যন্ত্রের আশঙ্কা। এই যে দেখেন, নানান ধরনের শঙ্কা এবং আশঙ্কা কিন্তু আমাদের সামনে আসছে এবং আমরা যে ভূরাজনীতিক একটা বড় ধরনের সমস্যায় পড়তে যাচ্ছি, একটা বড় ধরনের গ্যারাকলে পড়তে যাচ্ছি, এটা এখন কঠিন বাস্তবতা। তো দর্শক দেখলেন, আপনার মতামত আপনি দিবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।